আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি Homecare Property পক্ষ থেকে। এই মুহূর্তে আমরা একটা প্লট দেখবো, একদম ফুল স্কোয়ার। দেখেন, এটা হলো রাস্তা, ইনস্ট্যান্ট 16 ফিট আছে এবং পাকা রাস্তা। এই যে প্লটটা কর্নার প্লট, পূর্ব দক্ষিণ কর্নার প্লট, পিছনে বাড়ি, বাউন্ডারি টু বাউন্ডারি, অনেক সুন্দর ইন্ডাস্ট্রি আছে, অত্যন্ত চমৎকার উঁচু বাড়ির ভিটা জমি। এটা 8 ফিট রাস্তা, এদিকে হলো 16 ফিট রাস্তা, আশেপাশে বাড়ি। আর এটা হলো 3 কাঠা, এখানে আছে বাড়ির ভিটা, ওই দেয়াল থেকে এই দেয়াল, পিছনে গাছ, ফুল স্কোয়ার জমি, একদম ফুল স্কোয়ারে 3 কাঠা, 3 কাঠা, এক প্লট মেন রাস্তা থেকে এক প্লট ভিতরে, আর ওটা হলো মেন রাস্তায়। 2 কাঠা যদি কারোর প্রয়োজন হয় তাহলে ওইটা ফুল স্কোয়ার জমি। আর যদি আপনারা 3 কাঠা নিতে চান, 3 কাঠা নিতে চাইলে এই জমিটা খুবই ভালো। এটা চাঁনপাড়া সোসাইটি রোড, চাঁনপাড়া সোসাইটি রোড। আপনারা যারা দেখছেন, যদি জমিটা দেখতে চান বা আমাদের এক্সপার্টের সাথে কথা বলতে চান, তাহলে হোয়াটসঅ্যাপে আমাদের নাম্বারগুলো হোয়াটসঅ্যাপ করা, হোয়াটসঅ্যাপে আপনারা লিঙ্কটা পাঠান, তাহলে আমরা বুঝতে পারবো কোন জমিটা আপনারা দেখতে চাচ্ছেন। কারণ আমাদের ঢাকায় এই ধরনের ছোট বড় সকল ধরনের হাজার হাজার ভিডিও আছে, আমরা প্রপার্টি নিয়ে কাজ করি। এটা পাবেন ইনস্ট্যান্ট 8 ফিট রাস্তা পাবেন, এটার সাথে 3 কাঠা, আর এটার সাথে 2টা রাস্তা, এটার সাথে 2টা রাস্তা পাবেন, পাকা রাস্তা আমরা দেখতেছি। কারণ আশেপাশে বড় হাইরাইজ বিল্ডিং আছে, অত্যন্ত চমৎকার। এটা উত্তরা আব্দুল্লাহ থেকে, উত্তরা থেকে পূর্ব দিকে আনুমানিক 3 কিলো ভিতরে উত্তরখানের মধ্যে পড়ছে, ঢাকা উত্তর সিটি 46 নম্বর ওয়ার্ড। যারা দেখছেন আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল বাটনটি প্রেস করুন, তাহলে সাথে সাথে আমাদের ভিডিওগুলোর আপডেট আপনারা পেয়ে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কেমন শেষ করছি। আল্লাহ হাফেজ।